জীবনে দ্রুত আর্থিক উন্নতি পেতে চান? একটি সহজ টোটকা মেনে চলুন। জ্যোতিষশাস্ত্র মতে বিশেষ একটি টোটকা রয়েছে, সেগুলি সঠিকভাবে পালন করলে আর্থিক সমস্যা থেকে দ্রুত রেহাই পাওয়া সম্ভব। আর্থিক দিকে উন্নতিও হবে চোখে পড়ার মতো। আর্থিক সমস্যা জীবনের খুব বড় একটা সমস্যা। আর্থিক সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য আমরা নানা ধরনের প্রতিকার খুঁজে বেড়াই। আমরা সকলেই দ্রুত এই সমস্যার থেকে রেহাই পেতে চাই। জ্যোতিষশাস্ত্র মতে বিশেষ কিছু উপায় রয়েছে, সেগুলি সঠিকভাবে পালন করলে আর্থিক সমস্যা থেকে দ্রুত রেহাই পাওয়া সম্ভব। আর্থিক দিকে উন্নতিও হবে চোখে পড়ার মতো। টোটকাটি পালন করতে কি কি লাগবে? এই টোটকাটা করতে লাগবে একটা ধনকুবেরের ছবি বা মূর্তি, একটা পিতলের ছোট পাত্র, একটা রূপোর কয়েন আর অল্প কেশর। টোটকা: টাকা রাখার জায়গা বা লকারের টাকার উপর প্রথমে ছোট পাত্রটি রাখুন। এর মধ্যে রূপোর কয়েন রেখে তাতে কিছুটা কেশর ছড়িয়ে দিন। তার উপর কুবেরের ছবি বা মূর্তিটি স্থাপন করুন। এর অর্থ হল টাকার উপর কুবেরের মূর্তি স্থাপন করা হল। টোটকার নিয়ম: কুবেরের মূর্তি স্থাপন করার আগে প্রত্যেকটা সামগ্রী গঙ্গাজল, কাঁচা দুধ এবং সুগন্ধি দিয়ে শোধন করে তারপর স্থাপন করতে হবে। যে কোনো ভালো তিথিতে এই টোটকাটা করতে হবে। যে কোনো বৃহস্পতিবার এবং শুক্রবার এই টোটকাটা করা যেতে পারে। কোন দিকে মুখ করে রাখতে হবে? যখন এই টোটকাটা করতে হবে তখন খেয়াল রাখতে হবে ধনকুবেরের মুখ যেন দক্ষিণ দিকে থাকে। ধনকুবেরের মূর্তি বসাতে হবে উত্তর দিকে। এই টোটকা সঠিকভাবে করতে পারলে দ্রুত আর্থিক উন্নতি হবে। ১. প্রত্যেক বৃহস্পতিবার তুলসী চারার ওপর দুধ ঢালুন। ২. খাওয়ার আগে কিছু খাবার পশু পাখিদের জন্য সরিয়ে রাখুন। ৩. বামুনহাটি মূল কাপড়ে জড়িয়ে তামার কবজে ভরে ধারণ করুন। ৪. শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে বাড়িতে হোম আহুতি দিলে এই ক্ষেত্রে শুভ ফল লাভ হয়। ৫. প্রত্যহ গণেশ ও লক্ষ্মীর মন্ত্র জপ করুন। ৬. শাস্ত্রমতে পূজা করে ধন্দা কবচ ধারণ করুন হোম যজ্ঞ সহ। ৭. আলমারি ঘরের উত্তর দিকে রাখুন। ৮. প্রত্যেক বৃহস্পতিবার বাড়িতে লক্ষ্মীদেবীর ঘট পাতুন। ৯. বছরে অন্তত একবার বাড়িতে যজ্ঞ করান। ১০. ক্যাশ বাক্সে কুবের যন্ত্র স্থাপন করুন। ১১. বাড়িতে পূজা পাঠ করে শ্রীযন্ত্র স্থাপন করুন। ১২. যে কোনো শুভক্ষণে ধনবৃদ্ধি কারি করি হলুদ বেঁধে ধনস্থানে রেখে দিন।